হ্যালো ফুটবল ফ্যান্স, আজকে রাত থেকে পুনরায় মাঠে গড়াতে চলেছে চ্যাম্পিয়ন্স লিগের আসর। এ মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এর দ্বিতীয় লেগের ম্যাচগুলো আজকে রাত থেকে মাঠে গড়াতে চলেছে। এই জেনারেশনে দুই গোট লিওনেল মেসি ও ক্রিশ্চিয়ানো রোনাল্ডো ছেড়েছেন ইউরোপ। গেল মৌসুমেই তারা ইউরোপ ছেড়ে পাড়ি জমিয়েছেন MLS এবং সৌদি লিগে। এরপর একে একে তাদের পথ অনুসরণ করে ইউরোপ ছেড়েছেন Neymar, Sadio Mane, Karim Benzema, Sergio বুস্কেটসদের মতো তারকা ফুটবলাররা, যার কারণে এবারে চ্যাম্পিয়ন্স লিগকে নিয়ে আর সেরকম আগ্রহ নেই ফুটবল প্রেমীদের মাঝে। তবে রাউন্ড অফ 16-এর দ্বিতীয় লেগের এই ম্যাচগুলোতে এখনও কিছু রোমাঞ্চ বাকি আছে। এবারে চ্যাম্পিয়ন্স লিগের আসরের রাউন্ড অফ 16-এর প্রথম লেগের ম্যাচে রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটি তাদের আধিপত্যটা বজায় রেখেছে। গেল দুই আসরের ইউরোপ চ্যাম্পিয়নরা শেষ ষোলোর ম্যাচে নিজেদের প্রতিপক্ষকে পরাজিত করে দ্বিতীয় লেগে কিছুটা হলেও এগিয়ে আছে অন্যান্য দলের থেকে। রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এর প্রথম লেগের ম্যাচে আরবি লেপজিগকে 1-0 গোলে পরাজিত করেছিল। অন্যদিকে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটি কোপেনহেগেনকে রাউন্ড অফ 16-এর ফার্স্ট লেগের ম্যাচে 3-1 গোলে বিধ্বস্ত করেছিল, যার মাধ্যমে তারা দ্বিতীয় লেগের ম্যাচটি খেলতে নামবে কিছুটা এগিয়ে থেকে। তবে জার্মান জায়ান্ট দল Bayern Munich ও ইংলিশ ক্লাব আর্সেনাল তাদের প্রথম লেগের ম্যাচে পরাজিত হয়েছিল। শেষ ষোলোর প্রথম মুখোমুখি লড়াইয়ে Bayern Munich ইটালিয়ান ক্লাব লাজিওর কাছে 1-0 গোলে পরাজিত হয়। অন্যদিকে English club Arsenal Portuguese club পোর্তোর কাছে 1-0 গোলে পরাজিত হয়েছিল ফার্স্ট লেগের ম্যাচে, যার কারণে এই দুটি দল দ্বিতীয় লেগে কিছুটা পিছিয়ে থেকে শুরু করবে। এছাড়াও বার্সেলোনা নেপোলি, বরুসিয়া ডর্টমুন্ড ও পিএসভি এবং অ্যাটলেটিকো মাদ্রিদ ও ইন্টার মিলানের রোমাঞ্চকর ম্যাচ এখনও বাকি আছে। এই দলগুলো প্রথম লেগের ম্যাচগুলোতে 1-1 গোলে ড্র করেছে। যদিও ইন্টার মিলান অ্যাটলেটিকো মাদ্রিদকে তাদের ঘরের মাঠে প্রথম লেগে পরাজিত করেছিল এবং দ্বিতীয় লেগের ম্যাচে অ্যাটলেটিকোর ঘরের মাঠে খেলতে নামবে তারা। আজকে রাতে চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় লেগের প্রথম ম্যাচে মুখোমুখি হবে Bayern Munich ও লাজিও। বায়ার্নের হোম গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। আজকে রাত 1:30 থেকে শুরু হবে চ্যাম্পিয়ন্স লিগের এই ম্যাচটি। লাজিওর বিপক্ষে বায়ার্ন মিউনিকের এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তাদের জন্য। ছবারের ইউসিএল চ্যাম্পিয়নরা চলতি মৌসুমে শুরুটা দারুণভাবে করেছিল, তবে আস্তে আস্তে তারা নিজেদের ফর্মটা হারিয়ে ফেলে, যার কারণে বর্তমানে বুন্দেসলিগার পয়েন্ট টেবিলে বায়ার লেভারকুসেনের থেকে প্রায় 10 পয়েন্টে পিছিয়ে আছে তারা। এবং চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর ফার্স্ট লেগের ম্যাচেও তারা পরাজিত হয়েছিল লাজিওর কাছে। তবে এবার বাভারিয়ানদের কাছে সুযোগ আছে নিজেদের ঘরের মাঠে লাজিওকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালের পথটা নিশ্চিত করার। অন্যদিকে আজকে রাতে চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে PSG ও রিয়াল সোসিয়েদাদ। এই ম্যাচটিও আজকে রাত 1:30 AM থেকে শুরু হবে। নিজেদের ঘরের মাঠ পার্ক দে প্রিন্সেসে PSG Real সোসিয়েদাদকে চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এর ফার্স্ট লেগে 2-0 গোলে পরাজিত করেছিল এবং আজকে রাতে তারা স্প্যানিশ ক্লাবটির বিপক্ষে 2-0 গোলে এগিয়ে থেকে মাঠে নামবে।